তো ফোনটা আমি হোল্ডে রইলাম, উনি কাউকে একটা লাইনে নিলেন। তো বললো আমি ইন্ডিয়ান আর্মি থেকে বলছি। আমি কি বলবো, আমার মানে গুজবাম হয়ে গেছিলো। আমি যতক্ষণ না হেরে যাচ্ছি ততক্ষণ বিশ্বাস করবো না হারা সম্ভব। তারপরে সরকারকে দোষ দেবো, সব বলবো শিল্প নেই, তারপরে দোষ দেবো বাবাকে যে বাবার পয়সা নেই। খুব নিয়ার ফিউচারে এই পাইপটার ভবিষ্যৎ খুব একটা খারাপ আমার বলে মনে হয় না।
উদ্যোগ ও উদ্যোগপতি অনুষ্ঠানটি মূলত যে কোনো সামাজিক উদ্যোগ ও সেই উদ্যোগপতির অতীত ও তার ইতিহাস, বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সঙ্গে কি কি সমাধান পথ সেই বিষয় নিয়েও আলোচনা। উদ্যোগের সার্বিক জনপরিচিতিই আমাদের একমাত্র লক্ষ্য। অনুষ্ঠানটির সার্বিক সাফল্যের জন্য আমরা উপযুক্ত স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের আহ্বান কামনা করি। এই আকর্ষণীয় অনুষ্ঠানটি খুব শীঘ্রই আসতে চলেছে শুধুমাত্র বিগ নিউজের পর্দায়।
নমস্কার, আপনারা দেখছেন Big news এবং আজকে আমাদের যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের নাম উদ্যোগ এবং উদ্যোগপতি। একটি রাজ্য বা একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য শিল্পের ওপর জোর দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। আর এরকমই একজন শিল্পপতি, একজন যিনি শিল্পের নতুন শিল্পের একটি কর্ণধার, একজন ব্যবসায়ী, একজন উদ্যোগপতি যাকে বলা চলে, তিনিই আজ আমাদের বিশেষ অতিথি। তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। তার আগে বলে রাখি যে BILGE SOLUTIONS যে কোম্পানি রয়েছে, সেই কোম্পানিরই যিনি কর্ণধার, BILGE SOLUTIONS কোম্পানির তত্ত্বাবধানেই কিন্তু যে হিউম পাইপ, সেই হিউম পাইপের চল কিন্তু শুধুমাত্র যে পশ্চিমবঙ্গেই নয়, সমগ্র ভারতবর্ষেও ইতিমধ্যে বিভিন্ন রকমভাবে ছড়িয়ে পড়েছে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আমাদের বিশেষ অতিথি শ্রী দেবাংশু কুমার। তার সঙ্গে আমরা কথা বলবো এই BILGE SOLUTIONS কোম্পানির যে হিউম পাইপ, সেই পাইপের যে ইতিহাস, ভবিষ্যৎ, সমগ্র বিষয়টাই আমরা তার সঙ্গে জানার চেষ্টা করব। নমস্কার দাদা, বিগ নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার, বিগ নিউজের সমস্ত দর্শক এবং শ্রোতা বন্ধুদের আমার তরফ থেকে নমস্কার রইল।
দাদা, প্রথমেই যে বিষয়টা একটা জানতে চাইবো যে BILGE SOLUTIONS এই কোম্পানির এই যে নামকরণ, এই নামকরণটা কি কারণে?
এটা অ্যাকচুয়ালি BILGE SOLUTIONS, বিলজ কথাটার অর্থ হচ্ছে আবর্জনা বা নোংরা। রিসেন্ট কিছু বছর ধরে আমাদের এই আমরা যে প্রোডাক্টটা বানাচ্ছি হিউম পাইপ, এই পাইপটা ব্যবহার হচ্ছে সিওরেজের জন্য। তো সিওরেজের সলিউশনস হিসেবে বা নোংরা সলিউশন, এইভাবে একটা বিল্ড সলিউশন রিলেট করা হয়েছে।
আচ্ছা, সবার প্রথমে একটু আমরা অতীতে ফিরে যাই। যে সময় এই কোম্পানি শুরু হয়েছিল, এই BILGE SOLUTIONS শুরু হয়েছিল আর এই হিউম পাইপ শুরু করেছিলেন, সেই সময়ের কথা, সেই সময়ের স্ট্রাগেলটা কতটা কঠিন ছিল একটা এই ধরনের কোম্পানি এরকমভাবে পশ্চিমবঙ্গের বুকে বা ভারতবর্ষের বুকে গড়ে তোলা কতটা চ্যালেঞ্জিং ছিল বিষয়টা, এটা একটু জানতে চাইবো।
বলুন।
আমি আপনাদের বলি, হিউম পাইপ অ্যাকচুয়ালি প্রোডাক্টটা নতুন না, এটা মানে 100 বছরেরও বেশি সময় ধরে সারা বিশ্বে চলছে। 1910 সালে অস্ট্রেলিয়ান দুই ব্রাদার্স, সম্ভবত নাম Frank and Walter and Frank Hume, title ছিল ওদের হিউম।
Walter সম্ভবত Hume.
এই ব্রাদার্সরা শুরু করেছিলেন এই পাইপটা, ইনভেন্ট করেছিলেন এই মেথডটা, এই মেথডে পাইপটা বানানো। তো সেই জন্য এটা হিউম পাইপ হিসেবে চালু হয়েছে। লেটার 1926 সালে ইন্ডিয়ান হিউম পাইপ বলে একটা কোম্পানি ওদের কাছ থেকে লাইসেন্স নিয়ে ইন্ডিয়ায় প্রোডাকশন করা তৈরি করে। তারপরে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন জায়গাতে এবং পশ্চিমবঙ্গে এই পাইপের প্রোডাকশান শুরু হয় সম্ভবত 1950-এর দশকে। সেই সময়ে সবুজ বিপ্লব চলছে এবং প্রফুল্ল সেন আমাদের এখানকার মুখ্যমন্ত্রী ছিলেন। উনি তখন প্রচুর হিউম পাইপের কোম্পানি তৈরি করার জন্য ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং সবাইকে খুব সাহায্য করেছিলেন। সেই সময় আমাদের ফ্যামিলিতে আমার জেঠু তার ভাইদের নিয়ে, মানে আমার বাবাদের নিয়ে একটা কোম্পানি তৈরি করেন এবং আমাদের সেই সময় থেকে হিউম পাইপের কোম্পানি চলছিল। কিন্তু এটার খুব অল্প দিনের মধ্যে এটার অবস্থা খারাপ হয়ে যায়। অল্প দিন বলতে 20-30 বছরের মধ্যে। 1970-80-র দশকে কি হলো, সমস্ত সবুজ বিপ্লবের জন্য যা যা পাইপের দরকার ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেল। সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই পাইপের রিকোয়ারমেন্ট একদম কমতে শুরু করে দিল। তখন প্রত্যেকেই অন্যান্য ব্যবসায় চলে গেল এবং এই ব্যবসাগুলোর অবস্থা খারাপ হয়ে গেল। 1990-এর দশকের সময় থেকে যখন আরবানাইজেশন শুরু হচ্ছে তখন ড্রেনেজে এই পাইপ ব্যবহার হতে শুরু করে। তার আগে কিন্তু এগ্রিকালচারে ব্যবহার হতো এবং পুরো বিশ্বেই এগ্রিকালচারে ব্যবহার করার জন্যই এই পাইপ তৈরি হয়েছিল। তারপরে পুরো বিশ্বেই এটা ড্রেনেজে ইউজ হতে শুরু করে এবং ড্রেনেজ ইউজ হওয়ার জন্য এটাকে একটা আবার নতুন করে প্রাণ ফিরে পায় এই কোম্পানিগুলো। ততদিনে যারা বেরিয়ে চলে গেছে তারা আর ফিরতে পারেনি, যারা টিকে ছিল তারা আবার আস্তে আস্তে গ্রো করেছে। আমাদের ব্যবস্থা হচ্ছে আমরা একদমই বেরিয়ে চলে গিয়েছিলাম, বাবারা এইটা থেকে বেরিয়ে চলে গিয়েছিল। 2006 সালে আমি আবার এটাকে নতুন করে একটুখানি ধরার চেষ্টা করি এবং ওইভাবেই আবার শুরু করার চেষ্টা করি।
1910 সালে যে ধরনের একটা প্রোডাক্ট চালু হয়েছিল সেটা আজকের দিনে অর্থাৎ 2025 প্রায় 115 বছর সময় অতিক্রম হয়েছে।
অর্থাৎ যে কোনো জিনিসই কিন্তু যেটা একসময় ছিল সেটা আজকের দিনে অনেক বেশি মডার্নাইজড হয়েছে, অনেক বেশি বিবর্তন হয়েছে।
ঠিক।
তো সেই যে 1910 সালের একটা প্রোডাক্ট, সেটাকে আজকের দিনে এত বেশি বিবর্তন করা, সেটার মধ্যে এইভাবে তার সত্ত্বেও এইভাবে কোম্পানিকে টিকিয়ে রাখা, সেটাও তো একটা চ্যালেঞ্জিং বিষয়,
খুব সুন্দর কোশ্চেন করেছো তুমি একটা।
কারণ দিনের পর দিন বিবর্তনটা কিন্তু চালিয়ে যেতে হচ্ছে।
ঠিক ঠিক ঠিক। সমস্ত জিনিসের বিবর্তন আছে, যেভাবে মানে ডিভিডি উঠে গেছে, যেভাবে ক্যাসেট, ভিডিও ক্যাসেট উঠে গেছে, উঠে যাওয়াই উচিত ছিল পাইপটা। এবং তুমি ঠিক কথা বলেছো, এই পাইপের প্রচুর রিপ্লেসমেন্ট চলে এসছে, কিন্তু সেগুলো হয়তো ছোট ডায়ামিটারের জন্য প্লাস্টিক বা পিভিসি বা ইউপিভিসি বা এইচডিপি এরম ধরনের অনেকগুলো পাইপ চলে এসছে, যেগুলো এই পাইপকে রিপ্লেস করেছে কিছু কিছু ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে করে উঠতে পারেনি। কারণ এটা একটা স্ট্রেংথ, এটা লংজিভিটি, এগুলো এখনও কংক্রিটের লংজিভিটি তো, মানে কংক্রিটের সাবস্টিটিউট তো কিছু নেই, কংক্রিটের মতো লংজেবল আইটেম তো আর কিছু হয় না এখনও পর্যন্ত।
অবশ্যই
সেই জন্য এই পাইপকে এখনও পুরোপুরি রিপ্লেস করতে পারেনি ও প্লাস্টিক বা এইচডিপি মানে প্রোডাক্টগুলো। আর তার সাথে সাথে যেটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে সেটা হচ্ছে এই পাইপের ব্যবহার আজকের দিনে টানেলিংয়ে হচ্ছে, এবং একটা সময় আরবানাইজেশনের জন্য যে পাইপ ব্যবহার করা হতো, আজকের দিনে একটা সুপার মেট্রো সিটি, সেখানে কিন্তু এই পাইপ ব্যবহার করতে গেলে টানেল করতে হচ্ছে, কারণ এখন তো আর ওপেন কাট করে পাইপ বসানো খুব টাফ হয়ে যাচ্ছে। আজকে যদি কলকাতা ধর্মতলাতে একটা পাইপ তৈরি বসাতে হয়, তোমার পক্ষে কি মনে হয় যে সম্ভব সেই রাস্তাটা বন্ধ করে রাস্তাটা কেটে পাইপ বসানো?
কখনোই সম্ভব, একদম অবশ্যই।
তাকে টানেলিং করেই করতে হবে। তো এবং টানেলিং করে যখন তুমি এটা সেই টানেলের গাটা, মানে টানেলের ভেতরে মাটিটাকে যখন তুমি ধরে রাখার চেষ্টা করবে, তখন তোমাকে কিন্তু শক্ত কিছু একটা দিতে হবে যেটা ওই মাটির লোডটা রেজিস্ট করতে পারে। তার জন্য হিউম পাইপটা এখন অন্য একটা কাজে লাগতে শুরু করে দিয়েছে এবং যুগোপযোগী কাজে। সেই জন্য এইটার আজকের দিনেও এখনও পর্যন্ত এটার পুরো বিশ্ব জুড়ে এই প্রোডাক্টটার ব্যবহার হয়েই যাচ্ছে। এখন বিবর্তনের সাথে সাথেও এটার রিপ্লেসমেন্ট তৈরি হতে পারেনি।
আপনি বলছেন এটা পুরোপুরিভাবে রিপ্লেস করা সম্ভব নয় বা আজও সম্ভব হয়নি, ভবিষ্যতে সম্ভব হবে কিনা সেটা ভবিষ্যৎ উত্তর দেবে।
হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন যে আজকের দিনে সেটা কতটা গুরুত্বপূর্ণ? কারণ একজন সাধারণ মানুষ বা সরকারি কোনো কাজের ক্ষেত্রে সেটার ব্যবহারটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি ব্যক্তিগতভাবে মনে করছেন?
হুম দেখো দীপ, একটা কথা আমি বলতে পারি যে এই যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টে এই পাইপটা তো শুধুমাত্র গভর্নমেন্ট প্রজেক্টেই বেশি ইউজ হচ্ছে। গভর্নমেন্ট আজকের দিন পর্যন্ত গভর্নমেন্ট প্রজেক্টগুলো এই পাইপটা ছাড়া কিছু ভাবতে পারছে না, রিপ্লেসমেন্ট নেই বলে। এবং আমাদের কেন্দ্রে বা রাজ্যে যে ধরনের সরকার রয়েছে তারা প্রত্যেকেই উন্নয়নমুখী। উন্নয়নমুখী পরিকল্পনা থাকার দরুন ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর রকম প্রজেক্ট আসছে এবং যতদিন আমাদের দেশ উন্নয়নমুখী থাকবে ততদিন এই পাইপের ব্যবহার থাকবে। এবং যেহেতু আজকে থেকে তুমি 50 বছর আগে ফিরে যাও, যে জায়গাগুলো গ্রাম ছিল সেগুলো এখন শহর বা মফস্বল হচ্ছে, বা যেগুলো শহর ছিল সেগুলো মেট্রো সিটির কাছাকাছি চলে যাচ্ছে।
একেবারে।
সেই জন্য তোমার বাড়ির সামনে তুমি হয়তো ছোটোবেলায় দেখেছো যে ড্রেনগুলো ওপেন ড্রেন থাকতো, তখন প্রচুর মশা হতো।
হুম। হ্যাঁ,
এখন সেগুলো সমস্ত পাইপলাইন দিয়ে ড্রেন হয়ে গেছে এবং একটা সেই নোংরাগুলো নিয়ে গিয়ে একটা জায়গায় ফেলা হচ্ছে, সেখান থেকে পাম্পিং করে সেই জলটাকে বিশুদ্ধ করে গঙ্গায় বা নদীতে ফেলা হচ্ছে।
নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে অবশ্যই।
এই প্রজেক্টগুলো কিন্তু আমাদের ভালোর জন্য, এনভায়রনমেন্টের ভালোর জন্য।
হুম।
তো যত এই ধরনের প্রজেক্ট আসবে, এবং এই প্রজেক্ট তো আসতেই থাকবে মানুষের ভালোর জন্য, তো সেই জন্য খুব নিয়ার ফিউচারে এই পাইপটার ভবিষ্যৎ খুব একটা খারাপ আমার বলে মনে হয় না।
অবশ্যই।
এখন আরও 50 বছর বাদে কি হবে তো, আর টেকনোলজি এমন চেঞ্জ হচ্ছে আমরা তো কেউ জানি না কি হতে পারে। তবে আজকের দিনে আমরা দাঁড়িয়ে মনে হচ্ছে যে চলবে।
যে ব্যবসায় তাহলে আপনি বলছেন যে ভবিষ্যৎ রয়েছে, সেই ব্যবসায় কম্পিটিশন থাকবেই। তাহলে আজকের দিনে বাজারে কম্পিটিটার কে কে রয়েছে বা কীরকম কম্পিটিটার রয়েছে এবং তাদের থেকে আপনাদের যে BILGE SOLUTIONS, তাদের পার্থক্যটা কি, কোন জায়গায় সেখানে গিয়ে যে BILGE SOLUTIONS এগিয়ে যাচ্ছে?
খুব সুন্দর কোশ্চেন দীপ, ভীষণ ভালো কোশ্চেন, ভীষণ। আমি তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি। তার এই জন্য একটা 1910 সালের প্রোডাক্ট আজকের দিনে সারা পৃথিবীতে তৈরি হচ্ছে, তার তো কম্পিটিটার থাকবেই, ভীষণ কম্পিটিশান, ভীষণ। এবং এই কম্পিটিশানটা একটা সময় চলছিল, এবং আমি এই বিজনেসটার মধ্যে যখন আসি তখনও দেখেছি যে বিজনেসটার গ্রাফটা নিচের দিকে। তার কারণ হচ্ছে কম্পিটিশান, এবং কম্পিটিশানে দাঁড়িয়ে থাকতে গেলে সাধারণভাবেই প্রত্যেককে মনে করছে যে দাম কমিয়ে এটাকে আমি কম্পিটিশান আমি টিকে থাকবো, আমার সেল বাড়াবো। কিন্তু দাম কমাতে গেলে তো তোমাকে প্রোডাক্টের কোয়ালিটি একটা সময় কমাতে হবে। তুমি তো প্রত্যেকটার বেস লাইন আছে, তো যখন তুমি দাম কমাচ্ছ তো তোমাকে কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে।
কম্প্রোমাইজ করতে।
তো কোয়ালিটি কম্প্রোমাইজ করতে করতে কি করছিলাম আমরা জানো, কালিদাসের মতো না নিজেদের ডালটাই কাটছিলাম।
যদি ধরো গভর্নমেন্ট একটা প্রজেক্ট যখন তৈরি করে বা প্রজেক্ট রিপোর্ট বানায়, ডিপিআর তৈরি করে, তখন গভর্নমেন্ট ভাবে যে একটা প্রোডাক্ট আমি 20 বছরের জন্য ব্যবহার করব বা 30 বছরের লাইফ স্প্যানের জন্য এই প্রজেক্টটা নিলাম। কিন্তু যখন আমি একটা বিলো কোয়ালিটির সাপ্লাই করছি, গভর্নমেন্ট বিলো কোয়ালিটি সাপ্লাই পাচ্ছে, বাজারে ভালো পাইপ পাচ্ছে না, কেন সবাই এই কম্পিটিশানের চক্করে, কম্পিটিশানের ইঁদুর দৌড়ের মধ্যে ছুটছে, তখন ওই প্রজেক্টটার লংজিভিটি 30 বছরের জায়গায় 10 বছর হয়ে যাচ্ছে।
হুম।
তখন কিন্তু গভর্নমেন্ট অন্য কিছু ভাবতে শুরু করে দেবে।
ট্রাস্টটা কমে যাচ্ছে সেই কারণে।
গভর্নমেন্ট এই প্রোডাক্টের উপর ট্রাস্ট করতে পারছে না, কেননা এই প্রোডাক্টটা ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে না।
হুম হুম।
আমি এবং মানে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা মিটিংয়ে গিয়ে আমরা দেখতে পেয়েছিলাম এই ধরনের আলোচনা। আমার এটা মনে হয়েছিল যে এই দৌড়ে না থেকে উল্টো দিকে দৌড়ানো উচিত। আমরা এখন শুধু কোয়ালিটির দিকে দৌড়েছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কেউ, ক্যালকাটা স্পান বলে একটা কোম্পানি ছিল, আমি নাম করে বলছি, সারা ভারতবর্ষের মধ্যে ওদের কোয়ালিটি দুর্দান্ত ছিল। কলকাতার ভীষণ নাম ছিল তাদের কোয়ালিটির জন্য, কিন্তু কেন জানি না সেই কোম্পানি উঠে গেছে। আমার বাবারাও, আমি গল্প শুনেছি ওনাদের কাছ থেকে যে খুব ভালো কোয়ালিটির পাইপ বানাতেন। তো আমার মনে হয়েছিল আমরা শুধুমাত্র কোয়ালিটির দিকে ছুটব এবং আমরা ওই ইঁদুর দৌড় থেকে উল্টো দিকে রান করতে শুরু করি এবং শুধু কোয়ালিটিতে নজর দিই। যখন আমরা কোয়ালিটিতে নজর দিলাম, আমরা দেখলাম যে আমাদের একটা অন্য ক্লায়েন্ট বেস তৈরি হলো, যারা শুধু কোয়ালিটি প্রোডাক্ট খোঁজে এবং এই পাইপগুলো অন্যান্য যে ফিল্ডে ইউজ করা যায়, এই টানেলিং প্রজেক্ট বা অন্যান্য প্রজেক্টে, সেইগুলো কিন্তু আমরা দেখতে পেলাম। এবং দেখতে পাওয়ার পরে আমরা দেখালাম গভর্নমেন্ট অফিসিয়ালদের যে দেখুন এই প্রোডাক্টও অ্যাভেলেবেল বাজারে, বিলজ বানাচ্ছে। এবং বিলজ আজকের দিনে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা গভর্নমেন্ট সেক্টরে একটা বিশ্বাসের নাম,
একটা নাম, জায়গাটা তৈরি হয়েছে বছরের পর বছর ধরে।
আমরা বিশ্বাসের নাম। অন্যান্য কোম্পানির পাইপ কেমন তৈরি করেছে তার ইন্সপেকশন আমাদের কোম্পানিতে এসে হয়।
আচ্ছা,
এর থেকে বড় সাফল্য আর কি হবে?
একেবারেই। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে বিল সলিউশনসের যে হিউম পাইপ, সেইগুলোর উৎপাদন কোথা থেকে হচ্ছে বা মেন যে উৎপাদন কেন্দ্রগুলি কি কি রয়েছে বা আগামী দিনে আরো কিছু এক্সটেন্ড করার কি পরিকল্পনা রয়েছে, এই বিষয়ে একটু যদি আমাদের জানান।
আমি তোমাকে একটা কথা বলি দীপ, আমাদের এই বিল সলিউশনস তৈরি হয়েছিল দুটো কোম্পানির কোলাবোরেশনে।
আচ্ছা
এই দুটো কোম্পানি 1950-এর দশকের তৈরি হওয়া দুটো কোম্পানি। একটা হচ্ছে আমরা বেঙ্গল স্পান পাইপ, আর একটা হচ্ছে মুখার্জি ইঞ্জিনিয়ারিং কোম্পানি।
আচ্ছা
মুখার্জি ইঞ্জিনিয়ারিংয়ের দুজন রয়েছেন, হিমাংশু মুখার্জি এবং রমিত মুখার্জি, যারা আমার এই বিল সলিউশনের পার্টনার, এবং আমাদের বেঙ্গল স্পান থেকে দেবাংশু কুমার এবং আমার বাবা হিরণময় কুমার।
আচ্ছা।
তো এই চারজন মিলে এই কোম্পানিটা তৈরি করেছিলাম 2016 সালে, বিল্ড সলিউশনস। কেন তৈরি করেছিলাম? তার কারণ হচ্ছে ডেভিড হিউম যেভাবে পাইপ তৈরি করতেন বা যে মেথড উনি আবিষ্কার করেছিলেন ওটা হচ্ছে স্পিনিং মেথড।
আচ্ছা,
এখন ওই মেথডটাতে কি হয়েছে, আমরা কোয়ালিটিটা অপটিমাম কোয়ালিটি পাচ্ছিলাম না, তার জন্য এখন একটা ইউএসএ টেকনোলজি আমরা নিয়ে এসেছি। সেই ইউএস টেকনোলজিতে ভার্টিক্যাল ভাইব্রেট সিস্টেমে আমরা পাইপ তৈরি করি এবং সেটা ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা প্রথম প্লান্ট, ফুললি অটোমেটিক একটা প্লান্টে আমরা পাইপ বানাই। এটা একটা হিউজ ইনভেস্টমেন্ট, শুধু ইনভেস্টমেন্ট না, হিউজ রিস্কও ছিল ওই সময়ে, একটা নতুন টেকনোলজির উপর ভরসা করে। আর ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের মার্কেট হবে কি না আমরা স্টাডি করার পর রিস্কটা নেওয়া খুব টাফ ডিসিশান ছিল, কিন্তু আমরা সাকসেস পেয়েছি। আজকের দিনে আমাদের বৈদ্যপুর মানে কালনার আমাদের ব্লকে, কালনা 2 নম্বর ব্লকে বৈদ্যপুর জায়গাতে একটা ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের সেকেন্ড ইউনিট হচ্ছে নর্থ বেঙ্গল বীরপাড়াতে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে।
হুম,
এবং আমাদের প্ল্যান এটা আছে, হিউম পাইপ প্রোডাক্টটাই এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা খুব বেশি দূর ট্রান্সপোর্ট করা যায় না, ভলিউমেট্রিক প্রোডাক্ট। তো তার জন্য আমাদের এটাকে বিভিন্ন ছোট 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 জায়গাতে করে দেওয়াটা খুব প্রয়োজন।
প্রয়োজনীয়।
তো আমরা চেষ্টা করছি যেখানে আমাদের এই রিকোয়ারমেন্টটা তৈরি হয়, যেসব জায়গায় প্রজেক্টগুলো আসছে সেই প্রজেক্ট এরিয়াতে যেন আমরা একটা করে ছোটো ছোটো ইউনিট তৈরি করতে পারি।
ভবিষ্যতে কোথায় কোথায় ইতিমধ্যে প্ল্যানিং হচ্ছে যে হবে?
সেগুলো এখন আমরা আলোচনার পর্যায়ে রেখেছি, পরে আমরা নিশ্চয়ই বলবো এবং আপনারা নিশ্চয়ই দেখতে পেয়ে যাবেন।
অবশ্যই আমরা জানতে পারবো। আমরা কিন্তু বিল সলিউশনসের সাফল্যের কথা আগেই শুনেছি এবং আজ আপনারাও শুনলেন। এবং এবার যে প্রশ্নটা করবো একটু ব্যক্তিগত, যে এত বেশি সাফল্য, একটা কোম্পানিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এত দিনের সাফল্য, তার সত্ত্বেও যেটা দেখা যায় যে আপনি বরাবরই নিজেকে একটু ব্যক্তিগতভাবে গুটিয়ে রাখেন, খুব একটা জনসমক্ষে না আসা, এটার কারণ কি?
এটার কারণ আমি কি বলবো, এটার কারণ কি আমি ছোট কবিতা বলতে পারি?
অবশ্যই,
আমি একটু ছোট ছোট সাহিত্য চর্চা করতে ভালোবাসতাম ছোটোবেলায়, তো আমি একটা ছোট কবিতা বলতে চাই এটার জন্য।
অবশ্যই, অবশ্যই,
শক্তি চট্টোপাধ্যায় আমার খুব প্রিয় একজন কবি, তো তার একটা ছোট্ট কবিতা বলি।
অবশ্যই।
আসলে কেউ বড় হয় না, বড়র মতো দেখায়, নকলে আর আসলে তাকে বড়র মতো দেখায়। গাছের কাছে গিয়ে দাঁড়াও, দেখবে কত ছোট, সোনার তাল তাংড়ে ধরে পেয়েছ ধুলি মুঠো। ভালোবাসার দিঘিতে কত করেছ অবগাহন, পেয়েছ সুখ দুঃখ আর ছলে ভোলানো দাহন। পুড়েছ বনে মালার মতো, যাওনি তবু ছেড়ে, যতক্ষণ স্মৃতি আড়াল নিয়েছে তাকে কেড়ে। আসলে তুমি ক্ষুদ্র ছোট, ফুলের মতো বাগানে ফোটো, বিরহে যদি দাঁড়িয়ে ওঠো ভূতের মতো দেখায়। গাছের কাছে গিয়ে দাঁড়াও, দেখবে কত ছোট।
একেবারেই
আসলে বড় হওয়া যায় না, বড় কি হওয়া যায়?
একদমই না,
ওরম বড় ব্যাপারটা না, আমরা তো কাজ করেছি, শুধু আমরা একটা জিনিস তৈরি করেছি যে আমাদের অর্গানাইজেশনে যারা আমাদের সাথে অ্যাসোসিয়েটেড থাকবে, যারা আমাদের কাছে কাজ করবে, যারা আমাদের সাহায্য করবে প্রত্যেক দিন, তারা যেন স্টেবিলিটি পায়। শুধু আমার স্টেবিলিটি না, আমার স্টাফেদের, আমার প্রত্যেকটা বিল্ড সলিউশনের সদস্যের পরিবার যেন স্টেবল থাকে, এটা ছাড়া আমার কোনো মোটো নেই।
একেবারেই যেটা একজন ব্যবসায়ীর যেটা প্রধান হওয়া উচিত বা প্রধান চিন্তাভাবনা হওয়া উচিত যে মানুষের সেবা করা, সেটা পণ্যের মাধ্যমেই হোক। এবং আপনাদের কিন্তু শুধুমাত্র যে পণ্যের মাধ্যমেই সেবা হয় সেটা কিন্তু না, আমি কিন্তু এটাও দেখেছি যে একটি প্রথম সারির দৈনিক সংবাদপত্রে এবং আরও একটি বাংলার দৈনিক সংবাদপত্রে, সেখানেও আমি দেখেছি যে এই উত্তরকাশীর যখন ধস হয়েছিল সেখানে নাকি বহু মানুষের প্রাণ বাঁচিয়েছিল এই বিল সলিউশনসের বিল সলিউশনস মূলত। তো সেই গল্প বলা ভুল হবে, বাস্তব গল্প যাকে বলে, সেটা যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
দিনটা আমার মনে আছে এখনও। দিনটা হচ্ছে ডিসেম্বর মাস ছিল সম্ভবত, 17-18 ডিসেম্বর বা ডিসেম্বর মাসেরই ওরকম একটা, নভেম্বর মাস ছিল সম্ভবত, নভেম্বর মাস। তো আমি নর্থ বেঙ্গলে ছিলাম, নর্থ বেঙ্গলে আমাদের ফ্যাক্টরি সেট আপ হচ্ছিলো, প্রচণ্ড তারা মানে এক্সস্টেড ছিলাম। হঠাৎ সন্ধ্যেবেলা একটা ফোন পাই, আমারই একটা এক্সিস্টিং ক্লায়েন্ট দিল্লি থেকে ফোন করে যে তার আগে থেকে শুনছি প্রায় 15-16 দিন ধরে উত্তরকাশীতে টানেলে কিছু লোক আটকে আছেন। আমরা দেখছি, আমরা ভাবছি কি উৎকণ্ঠায় আছি সবাই আমরা। তো হঠাৎ ফোন করে বলে, তুমি তো শুনেছো দেবাংশু এরকম আটকে আছে? হ্যাঁ। বললো ওখানে তো অনেকগুলো টিম বিভিন্ন মেথডে ওদেরকে উদ্ধার করার চেষ্টা করছে, তো তার মধ্যে একটা মেথড হচ্ছে মাইক্রো টানেলিং করে আমরা বার করব। তো তোমার কাছে কি আমরা একটা স্পেশাল পাইপ বানাই, আইজেএস বলা হয় ওটাকে, ইন্টারমিডিয়েট জ্যাকিং স্টেশন পাইপ। তো তোমাদের কাছে কি আইজেএস রেডি আছে? তো আমরা তো বললাম না রেডি নেই। বললো আমাকে 24 আওয়ার্সের মধ্যে বানিয়ে দিতে হবে, এবং ওটা 24 আওয়ার্সের মধ্যে বানিয়ে দেওয়া ভীষণ চ্যালেঞ্জেস, সম্ভব না, মানে নেক্সট টু ইম্পসিবল।
অনেক চ্যালেঞ্জিং।
তো আমি ওনাকে বললাম এটা সম্ভব না। তখন বললো যে তুমি ফোনটা ধরো। তো ফোনটা আমি হোল্ডে রইলাম, উনি কাউকে একটা লাইনে নিলেন। তো বললো আমি ইন্ডিয়ান আর্মি থেকে বলছি, আপনি ধরুন আপনি দেশের কাজ করছেন, এতগুলো লোককে বাঁচাতে গেলে আপনাকে এটা 24 না 48 আওয়ার্স আমি টাইম ম্যাক্সিমাম দিতে পারি আপনাকে, বানিয়ে দিতেই হবে আপনাকে, এবং আপনি বানাতে পারেন সেই জন্যই আপনার কাছে ফোনটা গেছে। আমি কি বলবো, আমার মানে গুজবাম হয়ে গেছিলো।
গলা ভয়েসটাতে। আমি বললাম, sir I will try my best. আমার সাথে যে টিম ছিল, আমার ইঞ্জিনিয়াররা ছিল, তাদের সাথে বসে একটা শর্ট মিটিং করলাম। আমি বললাম আধ ঘন্টায় আপনাকে আমি ফাইনাল জানাচ্ছি। আমি আধ ঘন্টায় মিটিংটা করে আমরা একটা প্ল্যানিং করার চেষ্টা করলাম কীভাবে সম্ভব 48 আওয়ার্সে। তো আমার সমস্ত টিম বলল স্যার হয়ে যাবে। আমি ওদেরকে জানিয়ে দিলাম স্যার আমরা করছি। আমি ওইখান থেকে গাড়ির মধ্যে মাইক্রোসিলিকা আরও যা যা লাগবে সেগুলো ওখানে কালেক্ট করে রাত্রিবেলায় গাড়ি স্টার্ট করলাম। ভোরবেলা পৌঁছলাম আমাদের বৈদ্যপুর প্লান্টে, কারণ এটা আমাদের মেন প্লান্ট ছিল। পৌঁছানোর পরে আমরা যখন এখানে পৌঁছালাম, পৌঁছানোর পরে আমাদের বাকি টিমের সাথে আমরা একটু মিটিং করলাম। মিটিং করে আমরা শুরু করলাম। সবথেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওই সময়ে আমাদের যারা র মেটেরিয়াল সাপ্লাই করেছিল, মানে আমি তো একা বানাতে পারবো না, এই পাইপটা বানাতে গেলে আরও কিছু পার্টস লাগবে যেটা বাইরে থেকে বানাতে হবে।
অবশ্যই। হুম হুম
এবং তাদেরকে যখন আমি বোঝাতে পেরেছিলাম যে এটা এই এই দরকারে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে সাপ্লাই করতে হবে, তারাও সেই প্রেশারটা নিয়ে, সেই তাগিদটা অনুভব করে তারাও কিন্তু সেম কাজ করেছিল। আজকে আমি আপনাদের পর্দার সামনে এসেছি বলে কৃতিত্বটা তাদের কিন্তু চলে যাবে তা নয়, তাদের কৃতিত্ব সবার আগে। তারা এগুলো তৈরি করে আমাকে দিয়েছিল বলে আমরা কিন্তু সেই প্ল্যানটা সাকসেসফুল করতে পেরেছিলাম। এবং আমার প্রত্যেকটা বিল্ড সলিউশনের প্রত্যেকটা স্টাফ তারা কিন্তু 24 আওয়ার ঘুমোয়নি। তৈরি করার পরে যখন আমরা দেখলাম ডিজায়ার স্ট্রেংথ আমরা পেয়ে গেছি, মানে যুদ্ধ জয়ের মতো হাসি তৈরি হয়েছিল আমাদের মধ্যে। আমরা জানিয়ে দিলাম এবং সেটা ওদের পানাগড় এয়ারবেস থেকে ওরা এয়ারলিফট করেছিল। এর পরের ইতিহাস কিন্তু আমি জানি না আর, কেননা ওটা ওদের ওখানে চলে যাওয়ার পর ওটা কিভাবে কাজে লাগলো সেটা আর আমার কাছে নেই।
হুম হুম তারাই ব্যবহার করেছেন।
তারাই ব্যবহার করেছে। কিন্তু আমরা যে এই একটা যুদ্ধকালীন তৎপরতায় করে দিতে পেরেছি, একটা বাঙালির প্রতিষ্ঠান সবার মধ্যে সেই চিন্তাভাবনাটা যে তৈরি করতে পেরেছি আমরা, এটার জন্য সত্যি সবাইকে ধন্যবাদ। আমি আজকে আবার আমার কোম্পানির প্রত্যেকটা ছেলেকে, প্রত্যেকটা সদস্যকে আমি আজকে আবার ধন্যবাদ জানাচ্ছি। Good job.
প্রতিটা যুদ্ধ জয়ের নেপথ্যে কিন্তু এরকম অনেক অজানা গল্প থেকে যায় এবং সেই অজানা গল্পগুলোর যতটা সম্ভব সন্ধান কিন্তু করার আমরা চেষ্টা করি। আজও একটা আমরা এরকম ধরনেরই গল্প জানলাম, যেটা কিন্তু হারিয়ে যেতে বসেছিল, যেটা সাধারণ মানুষ হয়তো সেইভাবে জানতো না, সেটার সম্বন্ধেও কিন্তু সাধারণ মানুষকে অবগত করার চেষ্টা করলাম। দাদা, আমাদের যে এই অনুষ্ঠান সেটার প্রধান থিম কিন্তু উদ্যোগ এবং উদ্যোগপতি, যেখানে রাজ্যে একাধিকবার, আমি রাজনৈতিক বিষয়ে যাব না, তবুও একবার বলছি যে রাজ্যে একাধিকবার প্রশ্ন উঠছে যে শিল্প নেই, দেশে প্রশ্ন উঠছে শিল্প নেই, সেই জায়গায় সবাই জানে যে শিল্পের কতটা প্রয়োজন। তাই আপনার থেকে একটু সাজেশন আমি চাইবো, আপনি দর্শকদের উদ্দেশ্যে যান, যাতে আগামী দিনে শুধু রাজ্যে নয় ভারতবর্ষে একাধিক শিল্প গড়ে ওঠে এবং একাধিক কর্মসংস্থান সাধারণ মানুষ পায়। একটু যদি সাজেশন দেন যে কিভাবে এগোনো সম্ভব, কিভাবে এগোলে ভবিষ্যতে সাফল্যটা অর্জন করা যাবে।
দেখুন, সবার আগে মাইন্ডসেট দরকার, হার না হারবা, হারার একটা মানসিকতা দরকার যে হারবো না। কোনো কাজেই অমুক বলছে বলে এটা হবে না, এইটাকে বিশ্বাস না করা। আমি যতক্ষণ না হেরে যাচ্ছি ততক্ষণ বিশ্বাস করবো না হারা সম্ভব, এই মাইন্ডসেটটাই সব থেকে বেশি জরুরি। তারপরে সরকারকে দোষ দেবো, সব বলবো শিল্প নেই, তারপরে দোষ দেবো বাবাকে যে বাবার পয়সা নেই, তারপরে দোষ দেব অন্য কাউকে আর কি। কিন্তু সবার আগে নিজেকে দেখতে হবে যে আমার মধ্যে সেই মাইন্ডসেটটা আছে কিনা। আমি তো ভেবেছি যে যদি কোনো ইয়াং ছেলে আমার কাছে আসে যে সে মাইন্ডসেট তৈরি করতে চায়, আমি তাকে গ্রুম করতে রাজি আছি। যে শিল্প তৈরি করার যে মানসিকতা, বা শিল্প শুধু না, যে কোনো ব্যাপারে উদ্যোগ নেওয়ার যে মানসিক, উদ্যোগপতি হওয়ার যে মানসিকতা, সেটা তো মাইন্ডসেট একটা। উদ্যোগপতি একটা মাইন্ডসেট, উদ্যোগপতি এটা সাকসেস নয়। মানে আমার মনে হয় না প্রচুর টাকা করলো, চারটে ফ্যাক্টরি করলো, এটা সাকসেস। সাকসেস জার্নিটা, তো এই জার্নিটা করার জন্য মাইন্ডসেট দরকার।
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ দেবাংশুবাবু আপনাকে। এবং যেটা উনি বললেন যে উদ্যোগ নিতে হবে এবং উদ্যোগ নিয়ে সেই হার না মেনে কিন্তু এগিয়ে যেতে হবে, সেই মানসিকতাটা তৈরি হওয়া অত্যন্ত দরকার। এই ধরনের আরও একাধিক উদ্যোগপতি আমাদের অনুষ্ঠানে আসবেন, তাদের সঙ্গেও আমরা কথা বলবো এবং আমরাও চাই যাতে আমাদের এই অনুষ্ঠান আপনাদেরকে উৎসাহিত করে এবং আগামী দিনে আপনারাও কিন্তু এই চেয়ারেই এসে বসতে পারেন সেই সফল উদ্যোগপতি হয়ে। অসংখ্য ধন্যবাদ দেবাংশুবাবু আরও একবার। আগামী দিনের জন্য আপনাকে অনেক বেশি আমার সাফল্য আমি চাই, আরও বেশি আপনার এগিয়ে যাক, আরও বেশি এই বিল্ড সলিউশন কোম্পানি আরও বেশি নাম করুক এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াক।
তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থেকো, অনেক এগিয়ে যাও তোমাদের Big news. বিগ নিউজকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ আমাকে একটা এই প্ল্যাটফর্মে একটু সুযোগ দেওয়ার জন্য, কিছু বলার জন্য। অনেক লোকই তো অনেক কিছু করছে কিন্তু বলে উঠতে পারছে না, এই প্ল্যাটফর্মটা তৈরি করে দেওয়ার জন্য সত্যিই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের অনেক সাফল্য কামনা করি।